তো হ্যালো বন্ধুরা, Enter Time চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো যে আমাদের আলিপুরদুয়ারে ছোটন সিংহ যে ধর্ণা দিয়েছিল এক বছর দেড় বছর আগে, ঠিক আছে, সেই ভিডিওটার কথা বলছি। অনেকেই হয়তো আমার ভিউয়ার্স আছে, তারা জানতে ইচ্ছুক যে লাস্ট ফিনিশনে ছেলেটি কি আদৌ মেয়েটিকে বিয়ে করেছে কি না, সেটা অনেকের মনে হয়তো কোশ্চেন আছে, জানার বিষয়। অনেকে কমেন্ট করেছে, ভাই যারা আগে ভিডিওটা দেখেছে এখন হয়তো সেই ভিডিওটা আবার দেখে কমেন্ট করছে, ভাই অনেক দিন আগে ভিডিওটা দেখেছিলাম, তো শেষ পরিণতিতে ছেলেটি কি মেয়েটিকে বিয়ে করতে পেরেছে কি না। তো আমাদের এখানে যে ঘটনাটা হয়েছিল আলিপুরদুয়ার জেলায়, তো সেই ছেলেটি শেষ পর্যন্ত মানে অসফল হয়েছে, ধর্ণা দিয়েও সে অসফল হয়েছে, কারণ মেয়েটি ওকে বিয়ে করেনি আর ওর ধর্ণা দেওয়া একদম অসফল হয়ে গেছে। তারপরে এখন ছেলেটির বর্তমান অবস্থা খুব ভালো, ছেলেটি এখন নতুন তারপর বিয়ে করেছে, তো সেইটাও আমি বলছি, ঠিক আছে। তো কি হলো, মেয়েটি ঘটনাটা তো দেখতেই পারলাম, মেয়েটি মানে একদম মানে অরাজি, ছেলেটির কোনো কথাই শুনতে চায় না আর ছেলেটির সঙ্গে রিলেশন রাখতে চায় না, একদম সোজা কথা। তারপর কি হলো, মানে মেয়েটি অন্য কারোর সাথে রিলেশন ছিল, ঠিক আছে, পরে অন্য কারোর সাথে সাত বছর না কয় বছর ওরা প্রেম করেছে, ঠিক আছে, তা তো আমি অতটা আমার মনে নেই, ঠিক আছে, আমি ভিডিওটা দেখিনি অনেকদিন পরে, আমি ভাবলাম যে আজকে বানানো দরকার, অনেকের কমেন্টের উত্তরটা দিয়ে দিই আমার ভিডিওতে। তো মেয়েটি অন্য জায়গায় তার চক্কর ছিল আর সেখানে সে বিয়ে করেছে। পরে ছেলেটিও ধর্নায় অসফল হওয়ার কারণে ছেলেটিও বিয়ে করেছে এখন। তো এখন ছেলেটি খুব ভালো আছে। আর মেয়েটির খবর হয়তো আমরা জানি না, কিন্তু ছেলেটি আমাদের এখানে ছেলেটির খবর জানি, ছেলেটি এখন বর্তমান ভালো, খুব ভালো, বিয়ে করেছে। ওর বউটাও খুব সুন্দরী, যে মেয়েটার জন্য ধর্ণা দিয়েছিল তার থেকে অনেক সুন্দরী, অনেক অনেক ভালো। আর ছেলেটিও এখন কাজ কামে ব্যস্ত থাকে, এখন আর ওইসব নিয়ে থাকে, ঘাটাঘাটি করে না। তো বন্ধুরা, আজকে জানানোর কারণটাই হচ্ছে এটা যে মেয়েটি একটি মানে ফাজিল মেয়ে ছিল, ফাজিল মানে ওর অন্য কারোর সাথে চক্কর ছিল, যার কারণে মানে ওই ছোটনকে এতদিন ভালোবেসে ভালোবাসাটাকে অস্বীকার করেছে, কারণ তার টু এন্ড লাভার মানে হচ্ছে নতুন বয়ফ্রেন্ড ছিল, তো পেয়েছে, বাস তার কাছে চলে গেছে। এখন ছোটন সিংহ বিয়ে করেছে, মানে ওর মা বাবা আছে, ওর রিলেটিভ আছে, ওকে বলেছে যাক ছেলেটা চলে যায়, মেয়েটা চলে যায়, যাক তোকে আমরা বিয়ে দেবো। তো ছেলেটি লাস্ট ফিনিশন সব কিছু ভুলে গিয়ে নতুন করে ওর জীবনটাও শুরু করেছে। আশা করি বন্ধুরা তোমাদেরকে জানিয়ে দিয়ে ভালোই করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কিছু যদি জানা থাকে তো আশা করি যে কিছু আর জানার নেই এই ভিডিও থেকে, আমি তোমাদেরকে অ্যান্সার দিয়ে দিলাম। যদি ভিডিওটা দেখতে চাও, আমি আমার আই বাটনে আমি দিয়ে দেবো, ঠিক আছে? সেই ধর্নার ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটাও আমি ওই ধর্নার ভিডিওতে আই বাটনে দিয়ে দেবো, কারণ যদি জানার ইচ্ছুক থাকে যে, তাহলে ওখান থেকেও পেয়ে যাবে। তো চলছি, তো ভিডিওটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?